Hello friend, welcome to my channel Your Study Box. নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ওবিসি সংক্রান্ত মামলা যেটা সুপ্রিম কোর্টে আজকে শুনানি হওয়ার কথা ছিল, তার সর্বশেষ আপডেট নিয়ে তোমাদের সামনে এসেছি, একবারে ব্রেকিং আপডেট যাকে বলে। ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকে তোমরা সকলেই এই কেসটার আপডেটের জন্য ওয়েট করছিলে। নয় ডিসেম্বর আজকে ওবিসি কেস সুপ্রিম কোর্টে উঠেছিল। তো তোমাদের মনে একটাই কোশ্চেন যে এই কেসের কি নিষ্পত্তি হলো, কারণ এই কেসের জন্য অনেকগুলো পরীক্ষা কিন্তু আটকে রয়েছে। তো যে আপডেট পাওয়া যাচ্ছে সেটা কিন্তু খুব বেশি আশাদায়ক নয়। সেটা কি, যে আজকে কিন্তু মামলার শুনানি সম্পূর্ণ হয়নি। আরেকবার বলি, আজকে কিন্তু মামলার নিষ্পত্তি হয়নি, সুতরাং আমাদের আরও কিছুদিন ওয়েট করতে হবে। কিছু করার নেই, এই মামলার যদি নিষ্পত্তি না হয় তো সামনের দিনে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো যেগুলো বেরিয়েছে তার কমপ্লিট নোটিফিকেশান কিন্তু আসবে না, সেটা তোমরা সকলেই জানো। তো এই মামলার নিষ্পত্তির জন্য আমাদের আরও কিছুদিন ওয়েট করতে হবে। আজকে কিন্তু এই মামলার নিষ্পত্তি হয়নি। তো তোমাদের এবার কোশ্চেন আসতেই পারে, পরবর্তী শুনানির তারিখ কবে ধার্য হয়েছে? এখনও অবধি যেটা জানা যাচ্ছে সাত জানুয়ারি, জানুয়ারি মাসের সাত তারিখ হয়তো এই মামলার পরবর্তী শুনানির তারিখ। আরেকবার বলি, জানুয়ারি মাসের সাত তারিখ হয়তো এই মামলার পরবর্তী শুনানির তারিখ, জানুয়ারি সাত দু হাজার পঁচিশ। আশা করি তোমাদের মনে থাকবে। আসলে মামলাটা অনেকটা শুনতে সময় লাগবে, তাই হয়তো এই মামলার নিষ্পত্তি এত সহজে হচ্ছে না। আবার এটাও সত্যি কথা, এই মামলার নিষ্পত্তি না হলে অনেকগুলো এক্সাম কিন্তু আটকে রয়েছে। তো আশা আমাদের করতেই হবে। আমরা যদি একবার নিরাশাজনকভাবে হয়ে যাই, এক্সাম ফলো না করি, তাহলে হঠাৎ করে যদি এই মামলার নিষ্পত্তি হয়ে গিয়ে পরবর্তী এক্সাম কমপ্লিট নোটিফিকেশান বেরিয়ে যায় ডাব্লিউবিসিএস এর মতো, তাহলে কিন্তু হঠাৎ করে মাথায় চাপ চলে আসবে। তাই তোমাদেরকে এই মামলার দিকে যেমন নজর রাখতে হবে, ডেলি স্টাডিটাও কিন্তু চালিয়ে যেতে হবে। আমার এই চ্যানেলে প্রত্যেকটা পরীক্ষার আপডেট সবার আগে দিয়ে দেওয়ার আমি চেষ্টা করব, তাই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এছাড়া প্রতিটা এক্সামের আগে স্টাডি কিন্তু নোটস তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাই তোমাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ধন্যবাদ।